তো বন্ধুরা, বিগত যে দিনগুলোতে দেখা যায় কিছুদিন ধরে আমরা বিকাশের যে ক্লোন অ্যাপস রয়েছে সেটা আসলে ব্যবহার করতে পারছিলাম না। আর বর্তমান সময়ে দেখা যায় কি বিকাশের যে অ্যাপসটা রয়েছে সেটা আসলে আমরা ব্যবহার করতে পারছি না। তো বন্ধুরা, আসলে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আসলে একটা সিস্টেম যদি অনুসরণ করেন বা একটা সিস্টেম যদি আপনারা অবলম্বন করেন, সেক্ষেত্রে দেখা যায় কি আপনারা বিকাশ অ্যাপসটা ক্লোন করে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, সেটা কিভাবে কি করতে হবে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তবে বন্ধুরা, এখানে একটা বিষয় রয়েছে, কিছু আসলে রুলস রয়েছে, যে রুলস অনুযায়ী আপনাদেরকে কাজ করে তারপর বিকাশ অ্যাপসটা আপনারা ব্যবহার করতে পারবেন, দেখা যায় কি লেনদেনও করতে পারবেন। সেটা কি এই ভিডিওতে অবশ্যই আমি শেয়ার করব। তবে এখানে কিছু বিষয় রয়েছে, যে বিষয়গুলো আপনার হচ্ছে এখানে আমি সরাসরি শেয়ার করতে পারবো না। সেটার কারণ হচ্ছে আপনার ইউটিউবের যে আসলে কিছু কমিউনিটি গাইডলাইন, তারপর যে কিছু রুলস রয়েছে সে রুলস অনুযায়ী এখানে দেখা যায় কি সেগুলো শেয়ার করা যাবে না। সেটা অবশ্যই আপনারা যদি পার্সোনালি আমাকে নক করেন তাহলে অবশ্যই আমি সেই বিষয়টা অবশ্যই শেয়ার করবো। তো বন্ধুরা, এখন কিভাবে আমরা এটা আসলে লগ ইন করবো, দেখুন আমি এখানে এই যে বিকাশ অ্যাপে ক্লিক করে দিলাম। অ্যাপে আসার পর এখানে এই যে লগ ইন লেখা রয়েছে, লগ ইনে ক্লিক করে দিলাম। লগ ইনে ক্লিক করার পরে বন্ধুরা আমাদেরকে কি করতে হবে, এখানে আমাদের কাঙ্ক্ষিত যে মোবাইল নাম্বারটা রয়েছে সেই মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে। আমি আমার কাঙ্ক্ষিত মোবাইল নাম্বার দেখুন দিয়ে নিচ্ছি। দেওয়ার পরে এখানে এই যে পরবর্তী অপশনে ট্যাপ করে দিব। পরবর্তী অপশনে ট্যাপ করার পরে আমাদের কি কি করতে হবে, এখানে কিছু সময় অবশ্যই আমাদেরকে কি করতে হবে, এখানে অপেক্ষা করতে হবে। তো দেখুন বন্ধুরা, আমরা এখানে কিছু সময় অপেক্ষা করবো। অপেক্ষা করার পরে এখানে অটোমেটিক দেখা যায় কি আমাদের ভেরিফিকেশন কোডটা চলে আসবে। আসার পরে অবশ্যই আমরা এখান থেকে অ্যালাউ করে নিব। দেখুন এখানে আমাদের এটা চলে আসছে। এখন কি করতে হবে, এখানে কিছুক্ষণের ভিতরেই আমাদের ভেরিফিকেশন কোডটা চলে আসবে। তো চলে আসার পরে আমরা কি করবো, এখান থেকে অ্যালাউ করে দেখুন এখানে চলে আসছে। আসার পরে এখানে অ্যালাউতে ট্যাপ করে দিলাম। অ্যালাউতে ট্যাপ করে দেওয়ার পরে আমার এটা হয়ে গেছে। এখন কি করবো, এখান থেকে আমরা পাসওয়ার্ডটা, আমাদের পিন যেটা রয়েছে সেই পিনটা অবশ্যই এখান থেকে আমরা দিয়ে নিব। দেখুন এখান থেকে আমি পিনটা দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, পিনটা দেওয়া হয়ে গেছে। এবার আমরা কি করবো, পরবর্তী অপশনে এখানে ট্যাপ করে দিব। দেখুন পরবর্তী অপশনে এখানে ট্যাপ করে দিলাম। পরবর্তী অপশনে ট্যাপ করে দেওয়ার পর বন্ধুরা আমরা কিছুক্ষণ এখানে অপেক্ষা করব। তো দেখুন আমরা আমাদের বিকাশ অ্যাপসে এখানে ঢুকতে পেরেছি। তো বন্ধুরা এখানে ঢুকতে পেরেছি। এখন দেখুন এখান থেকে যদি আমরা আমাদের যে ব্যালেন্স রয়েছে ব্যালেন্সে যদি ট্যাপ করি, এখান থেকে ব্যালেন্স দেখতে পাবো। তারপর হচ্ছে আমাদের যে লেনদেন যদি করতে চাই সেগুলো এখান থেকে করতে পারবো। তো বন্ধুরা এটা কিভাবে করবেন সেজন্য অবশ্যই আপনাদেরকে যেটা করতে হবে, এই ভিডিওতে অবশ্যই সর্বপ্রথম আপনারা একটা লাইক দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আর হচ্ছে আপনারা আমার যে ভিডিও ডিসক্রিপশন রয়েছে সেই ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া রয়েছে। আপনাদের যদি এটা আসলে প্রয়োজন হয় এই যে ক্লোন অ্যাপসটা, সেটা ক্ষেত্রে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।